ঈদুল ফিতরা পালন করো, এটা আমার আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন। তোমরা ঈদুল আযহা পালন করো, স্বয়ং আমার আল্লাহ তাআলা দিয়েছেন। এই দুইটা ঈদ না শুধু, এটার পাশাপাশি তোমরা দুনিয়াতে ঈদুল জুমা আদায় করো। জুমার দিনটাকে আল্লাহ তাআলা ঈদ নির্ধারণ করেছে। ও মুসলমান ইমানদার, আপনি কেন মিলাদুন নবী পালন করেন? বলে আমার আল্লাহ তাআলা ইয়াউমুল আরাফার দিনকে ঈদের দিন বলেছে, কিন্তু আমার আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন নবীর প্রেমে মায়ায় পইরা জুমার দিনকে ঈদের দিন বানাইছে, আরাফার দিনকে ঈদের দিন বানাইছে, ঈদুল ফিতরের দিনকে ঈদের দিন বানাইছে, আজহার দিনকে ঈদের দিন বানাইছে। যেই নবী রাহমাতুল লিল আলামিন নবী না আসলে ঈদুল ফিতর পাইতাম না, যেই নবী রাহমাতুল লিল আলামিন নবী না আসলে ঈদুল আজহা পাইতাম না, ঈদুল জুমা পাইতাম না, ঈদুল জুমা ঈদুল আরাফা পাইতাম না। ওই নবীর আগমনে আমরা খুশি হইয়া ঈদ আদায় করি, খুশি উদযাপন করি। আপনারা বলেন, এই মিলাদুন নবীর মাহফিল এই এলাকায় গাবতল হচ্ছে, আপনারা খুশি না বেজার? মারহাবা। মিলাদুন নবীতে খুশি হয় তারা নবীর আশেক যারা। মিলাদুন নবীতে খুশি হয় তারা নবীর প্রেমিক যারা। মিলাদুন নবী উদযাপন করে তারা আল্লাহ এবং রসুলের আশেক যারা। মিলাদুন নবীতে বেজার হয় তারা শয়তান মার্কা যারা। মিলাদুন নবীতে বেজার হয় তারা ইবলিশের উত্তরসূরি যারা। আপনারা বলেন, তাহলে আমরা আল্লাহ রসুলের প্রেমিক না ইবলিশের উত্তরসূরি? আল্লাহ রসুলের প্রেমিক যারা, তারা মিলাদুন নবী উদযাপন করে। কারণ এই মিলাদের কথা বয়ান করেছেন স্বয়ং আমার আল্লাহ কোরআনুল কারীমে। কথা বলেন না? আশিক রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা। বলেন ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। পাগল রে, সূরা আল ইমরানে আল্লাহ করছেন ঘোষণা, মিলাদুন নবী পালন করতে, মিলাদুন নবী পালন করতে অঙ্গীকার করছেন রাব্বানা, কিন্তু ডাব্লিউর দলে কোরআন পড়ে না। বলেন ওহাবির দলে কোরআন পড়ে না। হাইরে ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন প্রথম করেছেন রাব্বানা ঈমান। গভীর মনোযোগ, নীরবতার সাথে আবার বয়ান শ্রবণ করার চেষ্টা করবেন। আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ তাআলা বড় দয়াবান, আল্লাহ তাআলা বড় মহান। ওই মহান আল্লাহ একটা কিতাব নাযিল করছেন যে মহান, ওই কিতাব জিনার উপর নাযিল করেছেন তিনিও হলো মহান। ওই কিতাবের মধ্যে যাদের বয়ান করেছেন তিনারাও হলো মহান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেছেন অত্যন্ত সুন্দর সুশীলভাবে। আল্লাহ কোরআনুল কারীমে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে, এই মাত্র তোমাদের নিকট আসিয়াছে নূর, অন্য কোনো কিতাব লাগবে না। যেই কিতাব আমরা সুন্নিরা তেলাওয়াত করি, যেই কিতাব তারা কওমিরা তেলাওয়াত করে, যেই কিতাব বাতিল ফেরকারাও তেলাওয়াত করে, ওই কিতাব, ওই তাফসিরের কিতাব তার নাম হলো তাফসিরে জালালাইন শরীফ। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে এই আয়াতে কারিমার তাফসির করতে গিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন মুহল্লি রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর দুইজনের নাম কেন বললেন? কারণ তাফসিরে জালালাইন শরীফ একজন ব্যক্তি লিপিবদ্ধ করেন নাই, তাফসিরে জালালাইন শরীফ দুইজন ব্যক্তি লিপিবদ্ধ করেছেন, এই জন্য জালালাইন দুই জালালের কথা উল্লেখ করেছেন। ওই জালালাইন শরীফের মধ্যে আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের আশেকগণ দুইজন জালাল এক সুন্দর করে তাফসীর করে বলতেছেন, এখানে নূর বমানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এই মাত্র তোমাদের নিকট আসিয়াছে নূর। এবার আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন, হযরতে মা আমেনা, মারহাবা পড়বেন না? ওই মা আমেনা বলে, যেদিন আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আগমন করবে, আমি তাকায়া দেখলাম আমার ঘরের মধ্য থেকে, আমার ঘরের মধ্য থেকে শাম দেশের বড় বড় রাজপ্রাসাদগুলা দেখা যায়। আমি বড় অবাক হয়ে গেলাম, আমি কেমনে দেখতে পাইলাম? আমার যদি তোমরা প্রশ্ন করো, আমি বলবো আমার গর্ভ থেকে যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগমন করেছে, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূরের ঝলকে আমি ওই বড় বড় রাজপ্রাসাদগুলা দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে নূর এসেছে, আর মা আমেনা বলে ওই নূরের আলোতে আমি বড় বড় রাজপ্রাসাদ দেখেছি। এবার আমার নবীর কলিজার টুকরা স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীজির কলিজার টুকরা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন আমি একদিন আমার ঘরের মধ্যে অবস্থানরত, আমি সেলাই করতেছিলাম, আমার সেলাইরত অবস্থায় আমার হাতের সুইটা পড়ে গেছে, আমি সুইটাকে তালাশ করতে লাগলাম। এমন সময় আমার ঘরের মধ্যে রাহমাতুল লিল আলামিন নবী আগমন করলেন। আমি দেখতে পাইলাম রহমতের নবীর নূরানি চেহারা মুবারকের আলোতে আমার সুইটা আমি আমার চোখ দ্বারা দেখতে পাইলাম। তার মানে আল্লাহ বলে নূর এসেছে, মা আমেনা বলে নূরের আলো দিয়ে আমি দেখছি সারা প্রাসাদ, মা আয়েশা সিদ্দিকা বলে আমি এই নূরের আলোতে সুই খুঁজা পাইলাম। ওই নূর কোন সাধারণ নূর না, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় জগতের মানুষ, ওই নূরে মুহাম্মদি আমি আল্লাহ তাআলা স্বয়ং আমার থেকে পয়দা করেছি। জোরে কোন মুসলমান, ওই নূরের আগমনে আপনারা সবাই খুশি, কিন্তু আমাদেরকে অনেকেই ফতুয়াবাজি করবে, নূরের আগমনে তোমরা যেত খুশি উদযাপন করো, কারণ কি তোমরা কেন খুশি হয়ে যাও, এত ঈদ পালন করো, তোমাদের কি কলমজে না, তোমাদের কি সন্তুষ্ট হয় না? বলে না না না, আমাদের সন্তুষ্ট হবে কেমন করে, কেমন করে সন্তুষ্ট হব? কারণ তোমরা ঈদুল ফিতরা পালন করো, এটা আমার আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন, তোমরা ঈদুল আযহা পালন করো, স্বয়ং আমার আল্লাহ তাআলা দিয়েছেন। এই দুইটা ঈদ না শুধু, এটার পাশাপাশি তোমরা দুনিয়াতে ঈদুল জুমা আদায় করো, জুমার দিনটাকে আল্লাহ তাআলা ঈদ নির্ধারণ করেছে। ও মুসলমান ইমানদার, আপনি কেন মিলাদুন নবী পালন করেন? বলে আমার আল্লাহ তাআলা ইয়াউমুল আরাফার দিনকে ঈদের দিন বলেছে, কিন্তু আমার আল্লাহ তাআলা রাহমাতুল লিল আলামিন নবীর প্রেমে মায়ায় পইরা জুমার দিনকে ঈদের দিন বানাইছে, আরাফার দিনকে ঈদের দিন বানাইছে, ঈদুল ফিতরের দিনকে ঈদের দিন বানাইছে, আজহার দিনকে ঈদের দিন বানাইছে। যেই নবী রাহমাতুল লিল আলামিন নবী না আসলে ঈদুল ফিতর পাইতাম না, যেই নবী রাহমাতুল লিল আলামিন নবী না আসলে ঈদুল আজহা পাইতাম না, ঈদুল জুমা পাইতাম না, ঈদুল জুমা ঈদুল আরাফা পাইতাম না। ওই নবীর আগমনে আমরা খুশি হইয়া ঈদ আদায় করি, খুশি উদযাপন করি। ও বন্ধু, এই খুশি আমরা পালন করতে পারবো না, এটা কোরআনে নাই, হাদিসে নাই, কোনো জায়গার মধ্যে লিপিবদ্ধ নাই। কিন্তু আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জগতের বান্দার দলেরা, ও বান্দার দলেরা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যখন তোমরা তোমাদের কাছে আমি আল্লাহ তাআলার ফজল পাও, রহমত পাও, তোমরা খুশি উদযাপন করো, কেননা তোমাদের কাছে যা একত্রিত করা তার চাইতে এগুলা উত্তম। ও আল্লাহ, আপনি বলেছেন রহমত পাইলে খুশি উদযাপন করার জন্য, কিন্তু আমরা তো নবী পাইলাম, রহমত পাই না। আল্লাহ অপর আয়াতে ঘোষণা করে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে আরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, তবে হ্যাঁ পাঠাইছি ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইয়ানে রহমত বমানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ জায়গায় রহমত দ্বারা সাবেত হলো আমার নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি। আল্লাহ বলে খুশি উদযাপন করো, তাইলে আল্লাহ তাআলার খুশি উদযাপন আমরা একা একা করি না, আমরা সবাইকে নিয়ে পালন করি। আপনাকে প্রশ্ন করবে, ও সুন্নি মুসলমানেরা, তোমরা যেই প্রচলিত নিয়মে ঈদ পালন করো, ঈদে মিলাদুন নবী বলে ঘোষণা দাও, এটা তো কেউ পালন করে নাই, নবীরা পালন করে নাই, সাহাবীরা পালন করে নাই। আমরা তাদেরকে বলবো, তাহলে পালন করে নাই, তাহলে কি তুমি মিলাদুন নবী মানো না? মনে রাখতে হবে, মিলাদুন নবী যারা অস্বীকার করে এরা কাফের, এরা মুশরিক, বেঈমান, এটাতে কোনো সন্দেহ নাই। এবার আপনারা বলেন, মিলাদুন নবী অস্বীকার করে এমন লোক কি আছে? না না, নাই নাই নাই। আর যদি স্বীকার মিলাদুন নবী অস্বীকার করে থাকে তাহলে সে কাফের। বলে হুজুর কওমিরা এরা মিলাদুন নবী মানে, কথা বলে না, কথা বলে না। মিলাদুন নবী, আহলে হাদিসরা মিলাদুন নবী, সব আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতিরেকে অন্যান্য যারা আছে ওনারাও মিলাদুন নবী মানে। কিন্তু আমরা যে প্রচলিত নিয়মে করি তারা এই নিয়ম মানে না, কারণ তারাও জানে নবীর মিলাদ, মিলাদুন নবী মানে কি। সাধারণ পাবলিকের কাছে প্রশ্ন ছুটে দেয়, মিলাদুন নবী পালন করে সুন্নিরা যেটা করে এটা বেদাত, বলে কি বলে না? হ্যাঁ বেদাত। তো মিলাদুন নবী কি যখন প্রশ্ন করবে, আরো জিজ্ঞাসা করে মিলাদুন নবী মানে কি? মিলাদ শব্দ তিন অর্থে ব্যবহার হয়। কয় অর্থে? তিন অর্থে ব্যবহার হয়। তখন তার কাছে উত্তর ছুড়ে দিবা, মিলাদ শব্দের অর্থ জন্ম, আর নবী মানে নবীর। তো মিলাদুন নবী মানে নবীর জন্ম বৃত্তান্ত, নবীর জন্ম। তাহলে এটা বেদাত হয় কেমনে? তুমি যদি নবীর জন্মকে অস্বীকার করো, কোন সন্তান যদি তার মার গর্ভের জন্ম অস্বীকার করে, এটা কি হালাল জাদা না হারাম জাদা? তো নবীর মিলাদ যে অস্বীকার করে, এটা কি হালাল জাদা না হারাম জাদা? যে নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসলে তো তোমার উম্মতের লাইসেন্স তো বাতিল। এ কথা বলেন, উম্মতের লাইসেন্স তো বাতিল। যে নবী উম্মতের জন্য রহমতের নবী কান্না করতেছে, ওই নবীর উম্মতের লাইসেন্স যদি বাতিল করো তো আর উম্মত থাকেই না, এটা কাফের হয়ে যায়।
এই কথা কন না কেন? ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য উম্মতের লাইসেন্স বাতিল করা যাবে না। উম্মতের লাইসেন্স যদি ঠিক রাখতে চাও, নবীর মিলাদুন নবী মানতে হবে। আর যদি নবীর মিলাদুন নবী অস্বীকার করো, উম্মতে মুহাম্মদি থেকে লাইসেন্সের নাম কাটা যাবে, নাম কাটা যাবে। আমরা লাইসেন্সে নাম লিপিবদ্ধ রাখার জন্য মিলাদুন নবী করতেছি, করব, করতে থাকবো জীবনভর। রাজি আছি কারা কারা? হাত উঠে আল্লাহকে দেখা দে। তাকবীর দেওয়ার নাই। জোরে কোন মারহাবা। এটা কুমিল্লা থেকে হাইরিং করা, সবাই ধরে বলি মারহাবা। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা মিলাদুন নবী পালন করি কেন? উম্মতে মুহাম্মদীর লাইসেন্সকে কি রাখার জন্য? কথা বলেন না কেন? উম্মতে মুহাম্মদীর লাইসেন্সকে। তাহলে মিলাদুন নবী আমরাও মানি, কওমিরাও মানে, আহলে হাদিসও মানে, সবাই মানে, কিন্তু ওনারা ঈদে মিলাদুন নবী মানতে রাজি না। কথা বলেন না। মিলাদুন নবী মানতে রাজি, ঈদে মিলাদুন নবী মানতে রাজি না। এ ভাই কি তো ঈদ মানে কি? বলে খুশি। তো তুমি নবীর আগমনে খুশি হও নাই? বলে কি হইছ, তো বেজার হইছ? বলে হ। তো কেন বেজার হইছ? বলে এটার মানে হইলো বেজার হওয়ার কারণ হইলো নবী যখন আগমন করছে সবাই খুশি হইছে, শয়তান বেজার হয়ে গেছে। তার মানে তুমি কে? বলে শয়তান। কথা বলে না, তুমি কে? তাহলে মিলাদুন নবীর ঈদকে যারা অস্বীকার করে এরা কি? ভাইজান, আপনাকে আমি বিরোধিতা করা, বাজে মন্তব্য করা, খারাপ বলার আমার কোনো অধিকার নাই। আপনার কাছে আমার করজোরে আবদার, আপনি আগে ঈদে মিলাদুন নবীর অর্থ বুঝেন, এরপর মিলাদুন নবীর বিরোধিতা করেন। কথা বলেন না ঠিক কিনা? তাহলে মিলাদুন নবী করতে বলছেন কে? আল্লাহ বলে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন রহমত পাওয়ার পর, ফজল পাওয়ার পর খুশি উদযাপন করার কথা। আবার আল্লাহ নিজেই বলে, এখানে তো নবীর কথা বলে নাই, আপনাকে বলবে, কিন্তু এখানে বলছে ফজল পাওয়ার পর খুশি উদযাপন করতে। এবং আপনাকে প্রশ্ন করবে তো নবীর নাম পাইলা কই? বলে আল্লাহ অপর আয়াতে বলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো এখানে ফজল আর রহমত বলতে নবীকে বুঝাইছে, নবীকে পাইয়া খুশি উদযাপন করি, কারণ সুন্নিরার মন আছে, আল্লাহ তাআলা ধন দেয় নাই, গরু দুইটা তিনটা পাঁচটা সাতটা জবে করে তাবারুক বিতরণ করে মিলাদ পালন করি। এরা হিংসার জাত, এরা হিংসুক, এরা টাকা খরচ করতে চায় না, বখিল। মিলাদুন নবী করলে খাওয়ানো লাগবে, কিন্তু ফুটলা নিয়ে ধরাইয়া দিলে বলে খুশি। কথা বলেন ঠিক কি না? তবরুকের গাঠটি পাইলে বড় খুশি, মিলাদুন নবী খায় একবারে বেদাত বেদাত বলো, কিন্তু মিলাদুন নবীর তবরুক বড় দাঁত। কথা বলেন না ঠিক কি না? আল্লাহ তাআলা এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন পড়েন। সালাতুনিয়া।
জামালে আশিকা বাসদ মুহাম্মদ, খেয়ালে ও বরাবাসদ আহমদ সালাতুনিয়া। मोहब्बत कमली वाले से वो जज्बा है सुनो लोगों, ये जिस मन में समा जाए वो मन मेला नहीं होता। मोहम्मद की गुलामों का कफन मेला नहीं होता। साला दुनिया। এবার আমার মুসলমান ইমানদারেরা, আমরা নবীর মিলাদুন নবীতে খুশি হয়ে গেলাম, কারণ আল্লাহ তাআলা নূর প্রেরণ করেছেন। মা আমেনা নূরের আলোতে সামদেশ দেখেছেন, আর মা আয়েশা সিদ্দিকা নূরের আলো দিয়া সুই খুঁজা পাইলেন। ও মা আয়েশা সিদ্দিকা, এই নূরটাকে আপনি পাওয়ার পর আপনি এই নূরের মর্যাদা কেমন বুঝতে পারলেন? যেহেতু ঈদে মিলাদুন নবীর মাস, আপনাদের কাছে একটু বয়ানের ধারাবাহিকতা রক্ষা করি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীজি আমার ঘরের মধ্যে যেদিন আগমন করতেন, আমি আমার নবীজিকে দেখা দেখা, আমি আমার নবীজিকে দেখা দেখা আমি আয়েশা সিদ্দিকার চোখ জুড়ে যাইত। আমি আয়েশা সিদ্দিকা তাকায় দেখতাম রাহমাতুল লিল আলামিন নবী আমার ঘরের মধ্যে থাকা অবস্থায় হঠাৎ করে আমার বিছানা থেকে হারায়া যাইতেন। আমি আমার মাথা মুবারক উঠাইতাম আর আমি আমার ঘরের ডাইনে বামে তাকাইতাম। ও আম্মা জান আয়েশা সিদ্দিকা, আপনি ডানে তাকাইতেন, আপনি বামে তাকাইতেন, আপনি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতেন না? মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি অবাক হয়ে যাইতাম, আমি মনে করতাম মনে হয় আমার নবী আমার ঘর থেকে নবীজির কোন স্ত্রীর ঘরে চলে গিয়েছেন। হঠাৎ করে একদিন আমি তাকিয়ে দেখলাম আমার রাহমাতুল লিল আলামিন নবীজি নামাজের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে আছেন। আমার নবী এমন লম্বা করে নামাজ আদায় করতেছেন, আমার নবী এমন লম্বা করে নামাজ আদায় করতেছেন। আমি তাকে দেখলাম আমার নবীর কেরাত বড় লম্বা, আমার নবী রুকুতে যাচ্ছেন, আমার নবীর রুকু বড় লম্বা, আমার নবী রুকু থেকে দাঁড়াচ্ছেন, আমার নবীর রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো বড় লম্বা, আমার নবী দাঁড়ায় আবার সেজদাতে যাচ্ছেন, নবীজির সেজদা বড় লম্বা, সেজদা থেকে উঠার পর বৈঠক বড় লম্বা, দ্বিতীয় সেজদা বড় লম্বা। আমার নবীজি এমন করতে করতে দুই রাকাত নামাজ আদায় করেছেন। আমার নবীজি যখন সালাম ফিরাচ্ছেন, সালাম ফিরানোর পরবর্তীতে সুবহে সাদিকের সময় শুরু হয়ে যাবে, ফজরের ওয়াক্ত হয়ে যাবে। আমি আমার নবীজির কাছে গেলাম, তাকে দেখলাম আমার নবীজির চোখ মুবারকগুলো লাল হয়ে গেছে।
আমি তাকে দেখলাম নবীজির চোখ মুবারক গুলা দিয়া বায়া বায়া পানি পড়তেছে, নবীজির দাড়ি মুবারক গুলো ভিজে গেছে। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজির পা মুবারকের গোড়ালি মুবারক গুলো ফুলে গেছে। আমি আয়েশা সিদ্দিকা ডাক দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও মায়ের নবীজি, আপনি এত কষ্ট করে নামাজ আদায় করতেছেন, কারণটা কি নবী আপনি একবার বলেন না। আমার নবী ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা, আমি নবীকে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিয়েছে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমি নবীকে বলেছেন আপনি রাতের কিছু অংশ তাহাজ্জুদের নামাজ আদায় করেন, অতি সত্বর আপনার প্রশংসার জায়গা মাকামে মাহমুদ দেওয়া হবে। হে আয়েশা, আমি নবী তাহাজ্জুদের মুসল্লার মধ্যে পড়ে পড়ে কান্না করি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি, আপনি নবী কাউসারের মালিক, কিন্তু আপনি নবী নামাজের রত অবস্থায় কেন এভাবে কান্দেন? আপনি তাকে দেখেন খেজুর পাতার মাধুরীর মধ্যে নামাজ পড়তে পড়তে আপনি নবীর পা মুবারকগুলো ফুলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর চোখ মুবারক কান্না করতে করতে ফুলে গেছে, চোখগুলো লাল লাল হয়ে গেছে, দাড়ি মুবারকগুলো ভিজে গেছে। মায়ার নবী, তবুও কেন আপনি কান্না করেন? আমার নবী বলে, আয়েশা রে, আমার উম্মত গুনাহ করবে, আমি নবী সেটা নিয়ে ভয় করি না। আমার উম্মত দুনিয়াতে বাজে কাজ করবে, আমি নবী সেটা নিয়ে ভয় করি না। আমি নবী ভয় করি আমার উম্মত নি শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যায়, আমার উম্মত নি দুনিয়ার জমিনের মধ্যে শিরিকে লিপ্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম আপনার উম্মত শিরিকে লিপ্ত হয়ে যাবে, এই জন্য আপনি এত কান্না করেন কেন? আপনি নবী এত কষ্ট করে না ঘুমায়া আপনি কেন নামাজ আদায় করতেছেন, আবার চোখের পানি ফালায়া কাঁদতেছেন? আমার নবী বলে, আয়েশা, আমার আল্লাহ তাআলা আমার উম্মতকে আমি নবীর এক একটা সেজদার বিনিময়ে মাফ করে দিবে। মায়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাফ করে দিবে কথা তো সত্য, ও নবী তাহলে আপনার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? আমার নবী বলে, আয়েশা রে, ও আয়েশা, শুনো শুনো শুনো, আমি নবীর এক একটা ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ তাআলা আমি নবীর লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতকে নাজাত দিয়ে দিবে। ওরে উম্মতেরই মায়াই নবী কান্দানে যারে যার, মাফ করে দাও হে আল্লাহ, গার বলেন মাফ করে দাও হে।
উম্মতেরি মায়াই নবী কান্দেন যারে যার, উম্মতেরি যার মাফ করে দাও ও হে আল্লাহ। গারে বলেন দয়ার নবী মার মায়ার নবী, মারহাবা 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 নবীজি আমার, মাফ করে দাও হে গারে পড়েন মাফ করে দাও হে আল্লাহ। সেই নবীজির প্রেমেতে হলে দিওয়ানা, দুনিয়া আখিরাতে বই যে থাকবে না, বই যে থাকবে না। সেই নবীজির প্রেমেতে হলে দিওয়ানা, দুনিয়া আখিরাতে বই যে থাকবে না, বই যে থাকবে না। চলো নবীর পথ ধরে, লোভ লালসা সব ছেড়ে, চলো নবীর পথ ধরে।
সালাতুত তাহাজ্জুদ। পৃথিবীতে যত আউলিয়া কারাম, হযরতে কাতাল শাহ উনি ওলি না? ইমাম শেরে বাংলা ওলি না? গৌসুল আজম মাইজভান্ডারী ওলি না? যত আউলিয়া কারাম আছে, আমি আমার জীবনে 288 জন আল্লাহর ওলির জীবনী ফার্স্ট টু লাস্ট পড়ছি। পড়ার পর দেখলাম এই 288 জন আল্লাহর ওলি তাহাজ্জুদ নামাজ পড়ে ওলি হয়েছেন। ওনাদের জীবনের শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে একটা ইবাদত হলো তাহাজ্জুদের সালাত।
আপনি আল্লাহর প্রিয় হয়ে যাবেন শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? আল্লাহর প্রিয় হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি তাহাজ্জুদের সালাত। বলেন কিসের সালাত? আপনাদের কি কষ্ট হচ্ছে? চিন্তা করতেছে হুজুর মাহফিল মিলাদুন নবীর আমাদেরকে সালাত কান্দে তুলে দিচ্ছেন। আরে আব্বা, সালাত আদায়ের মাধ্যমে রহমাতুল্লিল আলামিন নবী
প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীজি কেন এমন ভাবে কান্না করেন? আপনি নবীর চোখ মুবারকের এক ফোঁটা পানি যখন নিচে পড়েছে, আমার আল্লাহ তাআলা আমি জিবরাইলকে ডাক দিয়ে লাল কোনো বিষয় চাও, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে তা দান করে দিবে। জোরে সরে পড়ি সুবহানাল্লাহ। তখন থেকে আমার আল্লাহ তাআলার বান্দারা তাহাজ্জুদ গুজারি হয়ে গেছে। এমন একজন তাহাজ্জুদ গুজারি বান্দা যার নাম হযরত।